নেতা সাহেব, বিদেশ যাচ্ছেন চিকিৎসার জন্য? আপনাকে এক পাও এগোতে দেওয়া হবে না। দেশের হাসপাতালগুলোকে যে কসাইখানা বানিয়ে রেখেছেন, আজ আপনার চিকিৎসা সেখানেই হবে। যান, আমাদের মতো লাইনে দাঁড়ান, ভাঙা বেডে শুয়ে থাকুন আর ডাক্তার নার্সের অবহেলা সহ্য করুন। দেশের সাধারণ মানুষ যেভাবে ধুকে ধুকে মরে, আপনারও সেভাবেই চিকিৎসা হবে। ডাক্তার সাহেব, আপনাদের হাসপাতালে বা ক্লিনিকে আসলেই কি সব গর্ভবতী মায়ের বাচ্চাই পেটের ভেতর উল্টে যায়, নাকি বাচ্চা উল্টে গেছে বা পানি শুকিয়ে গেছে? এইটা আপনাদের সিজার করার মুখস্থ করা জাতীয় ডায়ালগ? আসল কথা বলেন, নর্মাল ডেলিভারি করানোর ধৈর্য বা সময় আপনাদের নেই, নাকি ওইটাতে আপনাদের লাভ কম হয়? স্যার, সরকার তো আপনাকে মাস শেষে চলার মতো বেতন দেয়, সেই টাকায় কি আপনার সংসার চলে না যে মানুষের হক মেরে তাদের চোখের জল ফেলে ঘুষ খেতে হয়? এই হারাম টাকা দিয়ে যখন নিজের ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেন, তখন কি আপনার বিবেকে একটুও বাধে না? আপনার কি মরণের একটুও ভয় নেই?
আমরা তো পৃথিবীতে এসেছি শুধু জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের নাম সংশোধন করতেই। এরপর জমির দলিলে ভুল, ব্যাংকের হিসাবে ভুল, এসব ঠিক করতে করতে তো দেখি জীবনের অর্ধেকটাই শেষ হয়ে যায়। আপনারা চেয়ারে বসে একটা অক্ষর ভুল টাইপ করবেন আর আমরা সারা জীবন ধরে তার মাসুল দেব। ডাক্তার সাহেব, এইটা কেমন বিচার? সাপ কামড়ায় গ্রামের খেতে কাজ করা কৃষককে, আর আপনারা অ্যান্টিভেনম রেখে দিয়েছেন শহরের বড় হাসপাতালে। বিষ নিয়ে ছটফট করতে থাকা এই রোগীটাকে নিয়ে এখন আমরা তিন ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে শহরে যাব। আপনারা তো দেখি রোগের জায়গায় চিকিৎসা রাখেন না, হাসপাতাল খুলে বসে আছেন কি চেহারা দেখাতে?
সহকর্মী, আপনি চিকিৎসা পেশাকে দোকানে পরিণত করেছেন। রোগীরা আপনার কাছে আসে না, গ্রাহকরা আসে। আপনি রোগের চিকিৎসা করেন না, আপনি ডায়াগনস্টিক সেন্টার আর ওষুধ কোম্পানির টার্গেট পূরণ করেন। আপনার মতো কিছু ব্যবসায়ীর জন্য আজ আমাদের সবার গায়ে কসাই আর দালালের তকমা লাগছে।